সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানের কালেকশনগুলো আপনাদের মাঝে প্রোভাইড করে থাকি। তো আজকে যে ভিডিওটা থাকবে মাত্র 650 টাকায় জমজম সুইস লোন, সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব জমজম সুইস কটন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি প্যাটার্নের এই কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ যুগ উপযোগী প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি একেবারে চিপ রেট, দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন শত শত পিস আমাদের এখানে স্টকে অ্যাভেলেবল আছে, আপনারা আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার এই ট্রেন্ডি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ যোগের সাথে প্রচলিত সর্বোচ্চ মানসম্মত এই কালেকশন একেবারে রিজনেবল একটা প্রাইসে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার শাইনফুল এবং হচ্ছে কোয়ালিটিফুল থাকবে আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আমি আজকের ভিডিওতে জাস্ট প্রোডাক্ট দেখাতে নয়, আপনাদের সাথে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটিটা পরিচয় করাই দিতে আসছি। দেখেন মাত্র 650 টাকায় দেশের সর্বনিম্ন প্রাইসে, ঠিক আছে, সমগ্র দেশের মধ্যে সর্বনিম্ন হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এই চমৎকার কোয়ালিটি মাত্র 650 টাকায়। সাথে থাকছে এক্সক্লুসিভ 2.5 গজ একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড়, সলিড কালার, এক কালারের মধ্যে। আর দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, একেবারে ওভার সাইজ, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা থাকবে, নামাজি এই দোপাট্টা পেয়ে যাবেন এগুলোর সাথে। আর প্রত্যেকটা ডিজাইনের খুব সুন্দর সুন্দর চারটা কালার আছে। দেখেন এই ডিজাইনটার মধ্যেও চারটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আপনি চাইলে 4 পিসের সেট আকারে নিতে পারবেন, অথবা যত পিস খুশি সর্বনিম্ন 10 পিস, মানে এই ডিজাইন থেকে একটা, ওই ডিজাইন থেকে একটা, ওইটা থেকে একটা, ওইটা থেকে ওইটা থেকে ওইটা, এরকম ভাবে আপনি অ্যাটাচ করে সবগুলা কোয়ালিটি থেকে অ্যাটাচ করে আপনি সর্বনিম্ন আমার দোকানে যত আইটেম আছে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যায় এগুলো সিঙ্গেল সিঙ্গেল ভাবে, এবং যেগুলো সেট আকারে নেওয়া যায় এগুলো সেট সেট ভাবে সর্বনিম্ন 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আর প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এত হিট, এত ডিমান্ডিং এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ। আপনি আমার কোয়ালিটি না দেখলে বুঝবেন না, ঠিক আছে। অরিজিনাল এ গ্রেড জমজম ফেল, এই কোয়ালিটির সাথে যারা হচ্ছে এ গ্রেড বলে বিক্রি করে তাদের জমজমের সাথে আমি টেক্কা দিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ এটা বিজয় লাভ করবে, ঠিক আছে। এই যে কোয়ালিটিটা আছে এটা বিজয় লাভ করবে, এত সুন্দর এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তো নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতিত এইচপিএফ জমজম সুইস লোনের এই কালেকশনগুলো দেখেন, লোগোটা দেখে নেবেন, এই যে এইচপিএফ লোগোটা দেওয়া থাকবে, হ্যাঁ, এইচপিএফ জমজম সুইস লোন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, দোপাট্টাগুলো দেখেন 2.5 হাত বড়ের মধ্যে থাকবে, মার্ভেলাস একটা কোয়ালিটি, অস্থির সবাই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সেরা জিনিসটা আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে একেবারে চিপ রেটে। হয়তো অনেকে বলতে পারেন ভাই আপনারা তো প্রাইস বলেন না, তাহলে কেন বলে দিচ্ছেন? ভাই প্রাইস বলার কারণ আছে, এটা হচ্ছে জমজমের শহর। এই শহরে আপনি আসলে ইনশাল্লাহ আপনি তৃপ্তির সাথে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন। ব্যাপক পরিমাণ কালেকশন আছে, চমৎকার চমৎকার দারুণ দারুণ সব আইটেম আছে আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আপনি যদি প্রতারিত না হতে চান, অল্প পুঁজিতে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, আলহামদুলিল্লাহ, তাহলে আমি বলবো আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এবং হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা প্ল্যাটফর্ম হিসাবে কাজ করবে হাসিব পারফেক্ট ফ্যাশন। যে প্রতিষ্ঠানে আপনি সবসময় দৈনন্দিন জীবনে প্রচলিত সবচেয়ে বেশি চাহিদা সম্মত যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটাই সেল করে থাকে। দেখেন যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি, এগুলো এমন কোনো ব্যক্তি নাই যার পছন্দ না হবে, এমন কোনো মানুষ নাই যে পছন্দ না করবে, এমন কোনো এরিয়া নাই যে এরিয়াতে এই প্রোডাক্টগুলোর চাহিদা না আছে। দেখেন এগুলো একেবারে বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। একেবারে ওভার সাইজ। এই ডিজাইনটার মধ্যে কালার আছে 8টা কালার, আপনি কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালার মাস্টারপিস, প্রত্যেকটা কালার হচ্ছে অনেক বেশি সুপার হিট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। দোপাট্টাগুলো দেখেন ভাই রে ভাই, আপনার হাতে যদি পরিমাপ করেন 6 হাত, প্রায় 6 হাত হয়ে যাবে, 5 হাতের অনেক বড় একটা ওড়না, ঠিক আছে। ওই দিন আমার এক বোন আসছে, উনি বলতেছে ভাই এত বড় ওড়না, কৌতূহল বশত আমি একটু মেপে দেখি, আমার একটু মাপতে ইচ্ছা করতেছে। তো উনি ওনার হাতে মাপছে, হ্যাঁ 5 হাত মাপার পর আর অনেকটা বেশি হয়েছে। তো ইনশাল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় যোগোপযোগী সঠিক কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। আপনি আপনার ব্যবসাকে তখনই উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, যখন আপনি সঠিক একটা সোর্স থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যদি আপনি কিনে জিততে পারেন, প্রোডাক্ট কিনে লাভবান হতে পারেন, তাহলে আপনি বিক্রি করে সফল হতে পারবেন, সফলতার দেখা পাবেন ইনশাল্লাহ। সুতরাং আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বারবার বলে থাকি, প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে নেবেন, কোন প্রোডাক্ট কোন দামে কিনতেছেন, কার কাছ থেকে কোথা থেকে কিনতেছেন। সোর্সটা যদি আপনি মূল উৎস থেকে নিতে পারেন ইনশাল্লাহ আপনার ব্যবসার সফলতা কেউ আটকে রাখতে পারবেন, আল্লাহর রহমতে আপনি অবশ্যই সামনের দিকে অগ্রসর হবেন। সুতরাং আমি বলবো এদিক সেদিক ঘোরাফেরা না করে জাস্ট ডিরেক্টলি বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই সব জায়গার একটা কেন্দ্রবিন্দু আছে, তেমনি বাংলাদেশের যে রাজধানী হিসাবে হচ্ছে কি আপনার ঘোষণা করা হয় ঢাকাকে, আর আমি বলবো বান্টি বাজারের রাজধানী হিসাবে ঘোষণা করা হবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনকে। আপনারা আসবেন, দেখবেন, কোয়ালিটি বুঝবেন, তারপর কি নাই, বাংলা, অঙ্ক, ইংরেজি, পাকিস্তানি, উর্দু, ফার্সি সব ধরনের আইটেম আছে। কি লাগবে আপনার? সর্ব জেনারেশনের কোয়ালিটি আমার এই একটা প্রতিষ্ঠান একটা ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসতে হবে ভাই, নিজেকে আবদ্ধ করে না রাখে ফুল ফ্রিলি আমাদের এখানে আসেন, দেখেন অন the spot quality যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কেনেন ইনশাল্লাহ। যদি আপনি সফল হতে চান, হাসিব পারফেক্ট ফ্যাশনের ব্যতিক্রম আপনাকে পথ দেখানোর মতন কোনো প্রতিষ্ঠান আমি মনে করি যে নাই। অন্যান্য জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন, ব্যবসা করতে পারবেন, কিন্তু আলহামদুলিল্লাহ সফলতার পথ আপনি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে পেয়ে যাবেন। সুতরাং আসবেন, দেখবেন, কোয়ালিটি বুঝে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে। এবং পরিশেষে আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন। এই নামটা সবার পরিচিত, সবার চেনা। যাকে জিজ্ঞেস করবেন এক আঙ্গুলে দেখাই দিবে ওই যে হাসিব পারফেক্ট ফ্যাশন। জাস্ট এই নামটা মনে রাখবেন, আর কিছু লাগবে না। বান্টি বাজারে এসে যাকে বলবেন সেই দেখাই দেবে ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যারা আসবেন তারা সরাসরি আসতে পারেন, সপ্তাহে 7 দিন খোলা থাকে। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে নেবেন ইনশাল্লাহ। যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন 100% চেঞ্জ করা নতুন প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে? তো টেনশন করার কোনো কারণ নাই। আমার ব্যথা আমার ব্যথা, আমার প্রোডাক্ট আমার চিন্তা, আপনার কোনো চিন্তা নাই। জাস্ট আপনি উড়া ধুরা সেল করবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আসতেছে সিজন, এই সিজনাল সর্ব লেভেলের কালেকশন আমাদের কাছে পাবেন। সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কোয়ালিটি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এখানে নিয়ে আসি ইনশাল্লাহ। আসেন ইনশাল্লাহ, কথা হবে, কাজ হবে একটা ছাদের নিচে। এবং হচ্ছে গিয়ে আপনার ব্যবসার কিভাবে উন্নতি করা যায় সেই চিন্তা, চেতনা, বুদ্ধি, পরামর্শ, সাহায্য, সহযোগিতা সবকিছু পেয়ে যাবেন আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাইয়ের কাছে ইনশাল্লাহ। ওনার হাত ধরে বর্তমানে বান্টি বাজারে বড় বড় পেজের মালিক ব্যবসা করতেছে, বড় বড় প্ল্যাটফর্ম কাজ করতেছে, উন্নত হচ্ছে ইনশাল্লাহ। আপনারাও পারবেন, আসুন ইনশাল্লাহ, সর্বোচ্চ সহযোগিতা আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।